রিনা, মা আমার, আর কতক্ষণ লাগবে তোর? বেলা যে পড়ে এলো। এই তো মা, আসছি। আজকের মতো রান্নাটা তো হয়ে গেল, কাল সকালে যে কি হবে সৃষ্টিকর্তা ভালো জানেন। ও কথা বলিস না মা, রিজিকের মালিক তিনি, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু আমার চিন্তা তোকে নিয়ে, রোজ রোজ ওই গভীর জঙ্গলে যাস, আমার বুকটা কেমন ধরফর করে। কি যে বলো মা, জঙ্গল কি ভয় পেলে কি আমাদের চলবে? ওই জঙ্গলই তো আমাদের চুলা জ্বালায়, ভয় পেলে তো না খেয়ে মরতে হবে। তা তো জানি মা, কিন্তু গ্রামের মানুষেরা বলা বলি করছে জঙ্গলের গভীরটা নাকি ভালো না, অশুভ ছায়া দেখেছে কেউ কেউ। ওসব বানানো গল্প, আমি তো কত বছর ধরে যাচ্ছি, কই কিছু তো দেখিনি। তুমি শুধু শুধু চিন্তা করো। তুই তো আমার একমাত্র সম্বল, তোর কিছু হয়ে গেলে আমি যে মরেই যাব। জঙ্গলের খুব গভীরে যাস না, কিনারা থেকে শুকনো ডালপালা যা পাস তাই নিয়ে চলে আসবি। আচ্ছা মা, তুমি একদম চিন্তা করবে না। এখন খুব খিদে পেয়েছে, চলো আগে খেয়ে নিই।
সোহেল ভাই, শুনলাম তুমি নাকি আমাদের গ্রামে বাড়ি করলে, ওই গ্রাম থেকে চলে এলে?
হ্যাঁ ভাই, পাশের গ্রাম থেকে চলে এলাম। শুনলাম এই গ্রামের পাশের জঙ্গলে নাকি খুব ভালো কাঠ পাওয়া যায়, তাই ভাগ্য পরীক্ষা করতে আসা আর কি।
ভাগ্য পরীক্ষা করতে এসে প্রাণটা আবার খুইয়ে বসো না যেন।
কেন ভাই, এমন কি আছে ওই জঙ্গলে? বাঘ ভাল্লুক?
আরে বাঘ ভাল্লুকের চেয়েও ভয়ঙ্কর কিছু আছে, এমন কিছু যার নাম মুখে আনতেও ভয় করে।
হেয়ালি করছেন কেন? কি আছে খুলে বলুন।
সবাই বলে জঙ্গলে গভীর এক ডাইনির বাস, মানুষ কেকো ডাইনি। যে একবার ওই জঙ্গলের গভীরে গেছে সে আর ফিরেনি।
<laughs> আপনি এসব বিশ্বাস করেন? নির্ঘাত কোনো হিংস্র জানোয়ার থাকে, আর মানুষ তাকেই ডাইনি বানিয়ে দিয়েছে।
হাসি ঠাট্টার বিষয় নয় ভাই, হাসেম চাচাকে জিজ্ঞেস করে দেখুন, তার বাপদাদারাও এই গল্প বলে গেছেন, এটা সত্যি।
কোথায় থাকেন এই হাসেম চাচা? আমি তার সাথে কথা বলবো।
ওই তো বাজারের শেষ পাতায় বটগাছের নিচে বসে থাকেন। যান, কথা বলে দেখুন, তারপর জঙ্গলে যাওয়ার শখ থাকলে যাবেন।
চাচা, আমি সোহেল, এই গ্রামে নতুন এসেছি।
সোহেল, বসো বসো। তা কি মনে করে আমার কাছে এলে বাবা?
আমি কাঠ কাটার কাজ করি। শুনলাম এই জঙ্গলে নাকি ভালো কাঠ পাওয়া যায়, কিন্তু গ্রামের সবাই কেমন ভয় দেখালো, বলো ডাইনির কথা।
ওরা ভুল কিছু বলেনি বাবা। ওই জঙ্গলে বাইরে থেকে দেখতে যত শান্ত, ভেতরটা ততটাই ভয়ঙ্কর।
আপনিও বিশ্বাস করেন এই গল্প?
বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, যা নিজের চোখে দেখিনি তা নিয়ে জোর গলায় কিছু বলতে পারবো না। কিন্তু বাপদাদার আমল থেকে শুনে আসছি মায়াবতী ডাইনির কথা। সে নাকি মানুষের গন্ধ পেলে আর রক্ষে রাখে না, জাদু করে জীবজন্তু গাছপালা বানিয়ে রেখে দেয়, তারপর সময় সুযোগ মতো।
সময় সুযোগ মতো কি
খেয়ে ফেলে। বিশেষ করে অমাবস্যার রাতে তার শক্তি বাড়ানোর জন্য সে মানুষ শিকার করে খায়।
কি সাংঘাতিক কথা! তাহলে গ্রামের কেউ বাধা দেয় না কেন?
কার এত সাহস আছে? কত জোয়ান ছেলে ওই জঙ্গলে হারিয়ে গেছে আর ফিরেনি। তাই এখন আর কেউ জঙ্গলের ওই অংশের দিকে পা বাড়ায় না। তুমিও যেও না বাবা, প্রাণের মায়া থাকলে জঙ্গলের কিনারাতেই থেকো।
আপনার উপদেশের জন্য ধন্যবাদ চাচা, আমি অবশ্যই সাবধানে থাকবো।
হাসেম চাচার সাথে কথা শেষ করে সোহেল তার বাড়িতে চলে যায়। কতদিন হলো মানুষের মাংস পেটে পড়েনি, শরীরটা কেমন দুর্বল হয়ে আসছে। গন্ধ, গন্ধ পাচ্ছি, একটা মানুষের গন্ধ। রোজই জঙ্গলে আসে, কিন্তু কিছুতেই আমার সীমানার ভেতরে আসে না। বড্ড চালাক। আর কতদিন এভাবে শুকনো কাঠ নিয়ে ফিরে যাবি? একদিন না একদিন তোকে আমার ডেরায় আসতেই হবে। আমার মায়া জাল তোকে টেনে আনবেই। আমার যে বড্ড খিদে পেয়েছে, আমাবস্যা আসতেও আর বেশি দেরি নেই। এবার একটা ভালো শিকার চাই। রিনা, আজ জঙ্গলে যাস না মা, আমার মনটা একদমই সায় দিচ্ছে না। আজ না গেলে কাল চুলা জ্বলবে কি করে? ঘরে একটাও শুকনো কাঠ নেই, চালও তো প্রায় শেষ। কাঠ বেচে চাল কিনতে হবে না? আমার কেমন ভয় করছে। কাল রাতে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি। দেখেছি একটা কালো ছায়া তোকে টেনে নিয়ে যাচ্ছে। ওসব কিছু না মা, দুঃস্বপ্ন দেখে ভয় পেয়েছো। আমি তো রোজই যাই, আজও যাব, আর তাড়াতাড়ি চলেও আসবো। তুমি শুধু দোয়া করো। আমার দোয়া তো সারাক্ষণ তোর সাথেই থাকে মা। সাবধানে যাস। আর শোন, আজ একদম জঙ্গলের গভীরে যাবি না। যা পাস কিনারা থেকে নিয়ে আসবি, কথা দে। দিলাম কথা, তুমি ভেবো না, আমি আসছি। রিনা তার মাকে বিদায় জানিয়ে চলে যায় জঙ্গল থেকে কাঠ আনার জন্য। ইস, আজ কিনারার দিকে বেশি একটা ডাল পড়েনি, কি করি এখন? আর একটু ভেতরে গেলে কিছু ডাল পাওয়া যাবে, একবার ঘুরে আসি। বাহ, এই জায়গাটা কি সুন্দর, কত রঙের ফুল ফুটে আছে। আগে তো কখনো এদিকে আসিনি। কি সুন্দর একটা গন্ধ আসছে, গন্ধটা যেন আমাকে টানছে। সামনে গিয়ে দেখি। রিনা মায়াবী ফুলের গন্ধের আকর্ষণে জঙ্গলের আরো গভীরে চলে যায়। কি আশ্চর্য, এখানে এত সুন্দর একটা কুড়ে ঘর। কে থাকে এখানে? চারপাশটা কি সুন্দর করে সাজানো, মনে হচ্ছে যেন কোনো পরী বাস করে।
কে তুই? আমার বাগানে বিনা অনুমতিতে ঢুকেছিস? আমি পথ হারিয়ে ফেলেছি, আমি কাঠ কুড়াতে এসেছিলাম। ভয় পাস না খুকি, পথ হারিয়েছিস? আয় ভেতরে আয়, পানি খা, জিরিয়ে নে, তারপর আমি তোকে পথ দেখিয়ে দিব। আপনি খুব দয়ালু, আমি তাহলে একটু পানি খেয়ে চলে যাব, আমার মা চিন্তা করবে। ভেতরে আয়, কতদিন মানুষের মুখ দেখিনি, তোর সাথে দুটো কথা বলি। আপনার ঘরটা তো খুব সুন্দর, কিন্তু কেমন একটা অদ্ভুত গন্ধ আসছে। ও কিছু না, আমি একা থাকি তো, তাই ঘরটা একটু ভ্যাপসা গন্ধ করছে। তুই বস, আমি তোর জন্য মিষ্টি ফল নিয়ে আসি, আমার নিজের গাছের ফল, খেলে তোর সব ক্লান্তি দূর হয়ে যাবে। না না, তার দরকার নেই, আমি শুধু একটু পানি খাবো। অতিথিকে কি শুধু পানি দিয়ে বিদায় করতে আছে? এটুকু তোকে খেতেই হবে। নে, এই ফলটা খা, দেখবি কি মিষ্টি। ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন। রিনা ফলে এক কামড় দেয় এবং সাথে সাথে তার চোখে ঘুম নেমে আসে। আমার মাথা ঘুরছে কেন? শরীরটা কেমন অবশ হয়ে আসছে। আমি আমার মায়াজাল থেকে এত সহজে কি কেউ বের হতে পারে? এবার তুই হবি আমার বাগানের সবচেয়ে সুন্দর ফুল, আমাবস্যার রাতের ভোজ হবি তুই। তুমি তাহলে ডাইনি, আমাকে ছেড়ে দাও মা। চুপ, একদম চুপ। তোর মা এখন কেঁদে কেঁদে মরবে, তাতে আমার কি? আমার দরকার আমার শক্তি। তোর তাজা প্রাণ আমার শক্তিকে হাজার গুণ বাড়িয়ে দেবে। মানুষ থেকে ফুল হয়ে যা, আমার বাগানে শোভা হয়ে যা। রিনা একটি সুন্দর ফুল গাছে পরিণত হয়। সেই গাছে একটি মাত্র হলদে রঙের ফুল। ডাইনি ফুল গাছটা জাদু করে তার বাগানে লাগিয়ে দেয়। বাহ, কি চমৎকার! এবার শুধু আমাবস্যার রাতের অপেক্ষা। রিনা, এখনো ফিরলি না কেন মা? তুই তো এত দেরি করিস না কোনোদিন। কি হলো আমার মেয়ের? আমার মন তো আগেই কু ডাকছিল। আমি কেন যেতে দিলাম ওকে? আমি কেন আটকালাম না? এই রাতের বেলা আমি একা একা কোথায় খুঁজবো ওকে? সৃষ্টিকর্তা, আমার মেয়েটাকে তুমি রক্ষা করো, ওকে আমার কাছে ফিরিয়ে দাও। ভাই, দরজাটা একটু খোলো, আমার রিনাকে।